প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমাদের ক্লাস নাইনের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, তোমাদের দু হাজার ছাব্বিশে যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, তো সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টকে লক্ষ্য করে বাংলা বিষয়ের সিলেবাস আলোচনা করব। আচ্ছা, আমরা এন্টায়ার সিলেবাস একটা লং ভিডিওতে আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো। ওই ভিডিওতে তোমরা সমস্ত সাবজেক্টের সিলেবাস পেয়ে যাবে। এছাড়া ছোটো ছোটো ভিডিও আকারে কেউ যদি বুঝতে চাও, এরকমই সাবজেক্ট ওয়াইজ আমি বুঝিয়ে দিচ্ছি। তো এটা বাংলা বিষয়ের সিলেবাস আলোচনা করছি। প্রথমত বলি, তোমাদের এইবারে যে পরীক্ষাটা হবে, প্রথম ইউনিট টেস্ট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, তার সঙ্গে দশ নম্বরের প্রজেক্ট ওয়ার্ক করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের টোটাল নাম্বারটা হচ্ছে পঞ্চাশ নাম্বার, আমি এখানে স্ক্রিনে লিখে দিয়েছি, ঠিক আছে। তো দেখো যে যে টপিকগুলো নিয়ে হবে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখানে দেখো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, এটা হবে, ধীবরের বৃত্তান্ত, এটা হবে, ইলিয়াস, এটা হবে, দাম, এটা হবে, ঠিক আছে। তাহলে কটা হলো এখানে দেখতে পাচ্ছ চারটা। আরও দেখো হবে যেটা নোঙ্গর, পাঁচটা, ঠিক আছে। এই পাঁচটা সাবজেক্ট নিয়ে হবে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট ব্যাকরণ বা গ্রামার বিষয়ের যে টপিকগুলো নিয়ে হবে তোমাদের, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দের গঠন, উপসর্গ ও অনুসর্গ, ধাতু ও প্রত্যয়, ভাব সম্প্রসারণ, এইগুলো নিয়ে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষাটা কবে হবে তোমরা বলেছিলে, তোমরা জেনে রাখো এপ্রিল মাসে হবে। এপ্রিল মাসে কখন হতে পারে? এপ্রিল মাসের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে হতে পারে। এই ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যেই হবে পরীক্ষাটা। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো এরকমই সমস্ত প্রকার আপডেট পেতে। আর বড় ভিডিওটার লিঙ্ক দেখো নিচের দিকে লাগানো রয়েছে।